এখন দুই হাজার পঁচিশ সাল, আমি বিভিন্ন সময় যাওয়ার জন্য চেষ্টা করছি, যাইতে পারি নাই। তাই যাই হোক, এখন যেহেতু আমার পৌরসভাতে আমার কোনো ক্ষমতা নাই, এই পৌরসভার প্রশাসক এবং পৌর নির্বাহী কর্মকর্তাদের নির্দেশে পৌরসভা চলে। তারপরেও ওনারা আমার উপর কী কারণে ক্ষিপ্ত হয়েছে এটা আল্লাহ পাক ভালো বলতে পারবে। তবে আমি চাই এখান থেকে সুন্দরভাবে ওনাদের সাথে মিলেমিশে থেকে বদলি হয়ে চলে যাওয়ার জন্য, এতে আমার কোনো আপত্তি নাই। আমি কারণ এটা আমাদের একটা বদলিকৃত চাকরি, আমরা কিন্তু মিনিস্ট্রির চাকরি করি, অতএব আমাদের এটা বদলিযোগ্য। আমরা যে কোনো মুহূর্তে এখান থেকে বদলি হওয়াটা দরকার ছিল এবং নিয়ম হলে প্রতি তিন বছর পর পর বদলি করে। তারপরে এখানে হয়তো স্যারদের ইয়ার কারণে আমি ছিলাম, এখন যদি বদলি করে আমার কোনো আপত্তি নেই, আমি চলে যাব।
কয় বছর না বদলি করে আপনি কি লেখছেন ওটা বলেন কাইন্ডলি।
না না, আচ্ছা,
বদলি বদলির জন্য আবেদন করছি আমি,
আপনি তো তো
আপনার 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 যারা কলিগ, আপনি যেখানে পনেরো ষোলো বছর ছিলেন, তারা তো আপনার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ আইন আপনাকে বদলি এই অভিযোগ এটা বলছে।
হ্যাঁ বদলির জন্য আবেদন করছি। এটা এটা আমি আমি আল্লাহ রহমতে এই কথা বলতে পারি, আমি কোনো অনিয়ম এবং
এ
আচ্ছা ভাই দরকার নাই, দাঁড়ান দাঁড়ান, এ ভাই আপনি এত মুখস্থ করার দরকার নাই।
দুর্নীতির সাথে জড়িত নই।
আপনি আপনি স্বেচ্ছায় স্বেচ্ছায় আপনি কি লেখছেন এটা বলেন কাইন্ডলি।
না না, হুম, আচ্ছা, তাহলে আপনি এটা একটু পড়েন, স্বেচ্ছা স্বেচ্ছায়
আপনি একটু পরে না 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 এটা করেন না না এভাবে এটা কি লেখছেন?
না না না, পরে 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 শোনাতে হবে, পরে শোনাতে হবে, পরে শোনাতে হবে, পরে শোনা।
পড়েন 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 পরে পরে শুনুন, পরে শুনুন,
এখন চুপ, এই এখন না, এই চুপ,
বললাম তো বিষয়টা, স্বেচ্ছায় স্বেচ্ছায় বদলির জন্য আবেদন, এই তো লেখছি, ঠিক আছে, এটাই স্বেচ্ছায় বদলির জন্য আবেদন,
হ্যাঁ
পুরোটা পড়েন, পুরোটা পড়েন,
এটাই তো এটাই তো আবেদন।
আরে লেখেন না, পুরো বিস্তারিত পারে।
পড়েন,
স্যারের কাছে আবেদন করছে।
আরে পড়েন আপনি,
লে পড়েন
আরে বাবার, এটা কি ধরনের কথা বলতে বলতেছেন?
আপনি পড়েন না,
স্বেচ্ছায় বদলির জন্য
পড়েন পড়েন
হ্যাঁ বিষয়বস্তু তার পুরোটা পড়েন,
আবেদন,
পড়েন পড়েন পড়েন।
এই চুপ করতে মিলন ভাই।
একটু
স্বেচ্ছায় বদলির জন্য আবেদন লিখছে আর কি। আচ্ছা, এটা তো এটা তো মনে করেন যে কোনো জায়গায় ছুটি চাইলে তো দরখাস্ত, এই তো দরখাস্ত ছুটির মধ্যে নেই।
লেখেন। হ্যাঁ বলেন।
বিনতি নিবেদন হয়েছে, আমি নিম্ন স্বাক্ষরকারী চাঁদপুর পৌরসভা আছে অন্যত্র বদলি হতে ইচ্ছুক, আমাকে হাজীগঞ্জ অথবা অন্য যে কোনো পৌরসভায় বদলি করার জন্য আবেদন করছে। অতএব মহোদয় সাহেব আরো এই যে বদলি করার জন্য অনুরোধ করা হইল। নিবেদক স্বাক্ষর, হিসাব রক্ষণ কর্মকর্তা, চাঁদপুর পৌরসভা চাঁদপুর। উনি ফরওয়ার্ডিং করে এখন মিনিস্ট্রি পাঠিয়ে দেবেন।
স্যার, এটা কি আপনি স্যার যেটা লেখছেন এটা কি সঠিক
আমি
ঠিক আছে স্যার।
লেখছেন?
নিজে আমি নিজে তদবির করে নিয়ে আসবো।
মানে না, প্রশাসনের ভাষায় আপনি যেহেতু
না না না
হ্যাঁ, এটাই লেখে, এটাই,
প্রশাসনিক কর্মকর্তা, আচ্ছা এক মিনিট,
না এটা হয় না, এটা হয় না।
এটার উপরে ওনারা ফরওয়ার্ডিং করবে।
আমরা যারা, আপনি যেহেতু প্রশাসনিক কর্মকর্তা,
আমি থাকবোই না, আমি আমি একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন।
না না ওটা না, ওটা কে থাকবে কে থাকবে না, ওটা না, আপনি প্রশাসনিক কর্মকর্তা।
প্রশাসনের ভাষা ঠিক আছে।